আমার স্ত্রী এটা এই খাবারগুলো দিয়েছে যাতে যদি কোনো টাকা পয়সা শেষ হয়ে যায় আমার জন্য এটা এটা খাই। এগুলো ছাতু, যেটা আমরা ছাতু বলি। বলতে কি, আমার ছেলে মেয়ে যদি বলে যে আব্বু আমি আজকে গোস্ত খাবো, অন্যের অন্যের বাসায় দেখে আমি গোস্ত কিনতে পারি না, বাস্তব ঘটনা। আমরা এখানে মানবেতর জীবনযাপন করতেছি। আমাদের বিশেষ করে আশেপাশে কোনো পানি নাই, কোনো টয়লেট নাই। আমাদের পানি এবং টয়লেটের ব্যবস্থা, আর দি রাত হলে আমাদের এখানে মশা মাছি, আবার পাশে কুকুর কুকুর আসে, আমাদের ভয় হয় কখন যদি কুকুর কামড় দেয়, এবং অনেক টোকাই বা বিভিন্ন ছেলেমেয়ের উপদ্রব হয়, এগুলো আমরা দেখতেছি। আর বিশেষ করে আমাদের এখানে খাওয়া দাওয়ার দারুণ অবস্থা অবস্থা খারাপ, কেউ কোনো খোঁজখবর নিচ্ছে না। আমার তো শিক্ষক মানুষ, আমার যখন আসছি আমি দুই হাজার টাকা একজনের কাছে ধার করে নিয়ে আসছি, দুই হাজার টাকা শেষ। এখন খাওয়া দাওয়া কীভাবে করতে খাইতেছি। আমার বাড়ি থেকে আমার শুকনা খাবার দিয়েছে, একটা প্লেট দিয়েছে, এখন ঠিক যেন আমরা ইয়ে হয়ে গেছি, আমরা আমাদের থালা বাটি কম্বল, এটাই মনে হচ্ছে শিক্ষকদের সম্বল, এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে আমাদের। দেখেন এটা এটা কোনো বাস্তব, এটা আমাদের আমাদের এই অবস্থা হয়ে গেছে। আমি বাসা থেকে আসার সময় আমার স্ত্রী এটা এই খাবারগুলো দিয়েছে যাতে যদি কোনো টাকা পয়সা শেষ হয়ে যায় আমার জন্য এটা এটা খাই। এগুলো ছাতু, যেটা আমরা ছাতু বলি, এগুলো এই প্লেটটা আমার সম্বল। আমরা একবার ব্যাগ নিয়ে আসছি যেন আমরা শুয়ে থাকতে পারি, একবার রেডি হয়ে আসছি। তো সরকারের বাহাদুরের কাছে আমাদের আবেদন, আকুল আবেদন, আমাদের শিক্ষক সমাজের জন্য যে দাবি দেওয়াগুলো ন্যায্য দাবি দেওয়া আছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, এবং যারা কর্মচারী আছে তাদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এই দাবি দেওয়াগুলো দ্রুত যদি তারা মেনে নেন, প্রজ্ঞাপন আকারে যদি জারি করেন, তাহলে আমরা এখান থেকে মুক্তি পাবো। তাছাড়া আমাদের আসলে কি শিক্ষক সমাজের উন্নতি হবে না, এবং জাতি দিনে দিনে তারা, আমরা যেহেতু দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে, আমাদের আমরা নিজেরাই খাইতে পারি না। বাস্তব বলতে কি, আমার ছেলে মেয়ে যদি বলে যে আব্বু আমি আজকে গোস্ত খাবো, অন্যের অন্যের বাসায় দেখে আমি গোস্ত কিনতে পারি না, বাস্তব ঘটনা এটা। যার কারণে আমরা এই বিভিন্ন চিন্তায় যখন ক্লাসে যাই তখন আমরা ভালোভাবে শিক্ষা ছাত্রদেরকে শিক্ষা দিতে পারি না। যার কারণে আমরা সরকারের কাছে চাই যে আমরা আমরা তো জাতি গঠন করার কারিগর, আমরা যদি নিজেরা যদি মনটা যদি ভালো থাকে, আনন্দে থাকে, তখন ছেলে মেয়েদেরকে আনন্দে আনন্দে অনেক শিক্ষা দেওয়া যায়। যার কারণে সরকার সরকারের কাছে আমাদের আকুল আবেদন, তারা যেন আমাদের শিক্ষক সমাজের যে দাবি, এই দাবিগুলো দ্রুত প্রজ্ঞাপন আকারে আমাদের জন্য মেনে নেন, এবং শিক্ষক সমাজের যে দুর্দশা, যে সমস্যাগুলো আছে, এগুলো ইনশাল্লাহ দূরীভূত হবে।